আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। নতুন একটা লাইভে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. সবাই আমাদের লাইভটাতে জয়েন হয়ে যান এবং আজকের টপিক নিয়ে আমাদের সাথে আড্ডায় থাকতে অবশ্যই কি করতে হবে, লাইভটা শেয়ার করে দিতে হবে, অথবা কি করতে পারেন একটা কমেন্ট করে জানাতে পারেন আপনারা কোথা থেকে লাইভটা দেখছেন। আচ্ছা, অনেকেই আমাদের সাথে যুক্ত হয়ে গিয়েছেন আমি দেখতে পাচ্ছি। তো আমাদের আজকের লাইভের টপিক হচ্ছে আপনি কোন দিকগুলো দেখে একটা পাত্র বা একটা পাত্রী আপনার জন্য সুইটেবল কিনা সেটা আপনারা বিবেচনা করতে পারবেন। অবশ্যই যার যার একটা পার্সোনাল প্রেফারেন্স থাকে, এটা স্বাভাবিক, অবশ্যই থাকবে, কিন্তু কিছু পার্সোনাল ডিমান্ড বা পার্সোনাল প্রেফারেন্সেস এর বাইরেও কিন্তু কিছু সামাজিক রিকোয়ারমেন্টও থাকে, তাই না? যে আমি এখন সাপোজ আমি যদি বলি যে আমি হচ্ছে এমন একজন পাত্র চাচ্ছি যার 5'6 হাইট হতে হবে, হ্যাঁ, যেখানে আমার হাইট সাপোজ যদি 4 ফিট 11 হয়, এখন 4 ফিট 11 একটা পাত্রীর জন্য 5'6 কিন্তু ভালোই ম্যাক্স একটা হাইট, তাই না? তারপর যদি আমি বলি যে আমি ইউএস এর পাত্রই চাচ্ছি, অথচ আমি নিজেই ইংলিশ ঠিকভাবে বলতে পারি না, বা আমি ঠিক ইউএসএ অনেকের ডিমান্ড থাকে যে আমি ইউএস এর পাত্র বা ইউএস এর পাত্রী চাচ্ছি, বাট তারা এটা বুঝতে চায় না। আসলে সাপোজ মনে করেন যে আপনার বিয়ে হয়ে গেল, কোনো না কোনো ভাবে ইউএস এর পাত্রের সাথে আপনার বিয়ে হয়ে গেল, এখন সেই পাত্র বা আপনার হাজবেন্ড যদি আপনাকে সবার সামনে প্রেজেন্টই না করতে পারে, আপনি যদি ইউএস এর সেই পরিবেশটা নিজেকে খাপ খাইয়ে নাই নিতে পারেন, অবশ্যই একজন বাঙালি মেয়ের জন্য কিন্তু এটা মোটামুটি আমি টাফ বলতে পারি, ঠিক আছে? কারণ সেখানকার কালচার, সেখানকার বিহেভিয়ার, সেখানকার প্রোগ্রাম, সেখানকার মিটিং সবকিছু কিন্তু আমাদের দেশের থেকে অনেক ভিন্ন এবং আলাদা, ঠিক আছে? তো সবকিছু মিলিয়ে দেখা যাবে কি তখন অ্যাডজাস্ট করতে আমাদের অনেক প্রবলেম হয়ে যায়। আমরা জাস্ট ডিমান্ড করে বসি যে আমরা এই ধরনের পাত্র অথবা এই ধরনের পাত্রী চাই, আসলে এই ডিমান্ডটা আমার জন্য কতটুকু উপযুক্ত, কতটুকু এলিজেবল, এটাও কিন্তু পাশাপাশি আমাদের চিন্তা করা উচিত, তাই না? আচ্ছা, লাইভটা কি ক্লিয়ার আছে কিনা সেটা একটু সবাই জানান তো আমাকে।
আচ্ছা, যেটা বলছিলাম যে কোন কোন দিকগুলো আপনি বিবেচনা রাখতে পারেন আপনার একজন পাত্রীর জন্য, ঠিক আছে? আপনি বা আপনারা যাকে বিয়ে করবেন, তাই না? আমি আসলে উদাহরণ দিয়েই বলি, উদাহরণ দিলে হয় কি জিনিসগুলো বুঝতে সহজ হয়, তাই না? এখন আপনার অবশ্যই একটা ব্যক্তিগত মতামত আছে যে আমি পাত্রীটা দেখতে একটু সুন্দর, আবার অনেকে বলে যে একটু শ্যামলা হোক কিন্তু স্মার্ট হতে হবে, পোশাক আশাক মডার্ন হতে হবে। আবার অনেকে বলে যে হিজাব থাকতে হবে বা হিজাবি পাত্রী চাই। আবার অনেকে বলে যে আমি বোরখা পরবে এরকম ধরনের পাত্রী চাচ্ছি। আবার অনেকে বলে যে হাফেজা পাত্রী চাচ্ছি, তাই না? সবার কি একটা ব্যক্তিগত মতামত অবশ্যই থাকে যে আমি এই ধরনের পাত্র বা এই ধরনের পাত্রী চাচ্ছি। এখন আপনি যাকে বিয়ে করছেন তাকে কি শুধু আপনি আপনার জন্যই বিয়ে করবেন? আপনার সাথে সাথে কিন্তু দুইটা পরিবারের মধ্যেও কি একটা নতুন সম্পর্কের সৃষ্টি হবে। আপনার মায়ের সাথে আপনার শ্বশুর বাড়ি বা আপনার শাশুড়ির একটা ভালো সম্পর্ক থাকবে, আপনার বাবার সাথে আপনার শ্বশুরের একটা ভালো সম্পর্ক থাকবে, আপনাদের দুই পরিবারের মধ্যে একটা ভালো সম্পর্ক থাকবে। তারপর সাপোজ মনে করেন আপনার যারা এলাকার লোকজন আছে, সাপোজ এখন আপনি যদি এলাকায় পরিচিত হন, অবশ্যই নিজের এলাকায় তো সবাই চিনবে, স্বাভাবিক। আপনার এলাকার সাথে কিন্তু কি আপনার শ্বশুরবাড়ি এলাকারও কি একটা বলা যায় যে একটা ইনভিজিবল একটা সম্পর্ক থাকে, তাই না? এরকম কিন্তু সম্পর্ক থেকে থাকে। তাই আমাদের কি করতে হবে, সব দিক বিবেচনা করে আমাদের পাত্র বা পাত্রীটা নির্বাচন করতে হবে, ঠিক আছে?
নতুন করছে হয়তো বা। কেন এই ভিডিও জানলাম না ওদের উপরে
যেটা বলছিলাম, আমরা কি করি, আমরা পাত্র বা পাত্রী নির্বাচনের ক্ষেত্রে শুধুমাত্র নিজের ব্যক্তিগত মতামতটা দিই। আমাদের ভিতরে অনেকের এরকম ধারণা আছে, আমরা কি কথায় কথায় বলে ফেলি কে কি বলবে তাতে আমার কিছুই আসে যায় না। কিন্তু আমরা যেহেতু কি সামাজিক জীব না, আমাদের কি সমাজের সবাইকে নিয়ে একসাথে বাঁচতে হয়, একসাথে স্ট্রাগল করতে হয়, একসাথে হ্যাপি হতে হয়, একসাথে দুঃখ পেতে হয়, তাই না? সবকিছু কি একসাথে। তাই সমাজকে বাদ দিয়ে কি কখনো প্রসিড করা যাবে, আগানো যাবে? কখনোই যাবে না। সমাজ নিয়ে, পরিবার নিয়ে, রিলেটিভস নিয়েই কিন্তু আমাদের জীবন। তাই সব দিক বিবেচনা করতে হবে আমাদের একটা পাত্রী নির্বাচনের ক্ষেত্রে। আপনি যাকে বিয়ে করছেন সে কতটুকু আপনার পরিবেশের সাথে ম্যাচ করতে পারবে, কতটুকু আপনার লাইফস্টাইলের সাথে ম্যাচ করতে পারবে, এই জিনিসগুলো সবসময় বিয়ের আগে ক্লিয়ার হবে, ঠিক আছে? এখনো যেমন কিছুদিন আগে আমি একটা আমরা নিউজ একটা দেখেছি, পাত্র কি বলেছে যে আমাকে পাত্রী দেখতে দেয়নি, আমার ফ্যামিলি দেখেছে। যে সংসার করবে, যে বিয়ে করবে, তাকেই যদি দেখতে না দেওয়া হয়, যেমন ওনারা দেখতে দেয়নি, কি হয়েছে ফলস্বরূপ কি সেখানে একটা হতাহতের কাহিনী হয়েছে, একজন মৃত্যুবরণ করেছে শুনলাম, তাই না? এটা কিন্তু হতো না, এই পরিস্থিতি হতো না যদি না তারা জিনিসটাকে একটু সহজ করে দিত। আর ইসলামেও কিন্তু না করেনি পাত্রপাত্রী দেখা করতে বা পাত্রপাত্রীর সাথে কথা বলতে। অবশ্যই আপনি যাকে আপনার বিয়ের জন্য চয়েস করবেন, যার আপনাকে আপনার ফ্যামিলি মানে যাকে হচ্ছে আপনার ফ্যামিলি আপনার জন্য চয়েস করবে, তার সাথে অবশ্যই আপনার লাইফস্টাইলটা আপনার শেয়ার করতে হবে যে দেখো আমি এভাবে এভাবে চলি, আমি আমার পরিবার নিয়ে চলতে পছন্দ করি, আমি সবাইকে একসাথে নিয়ে সুখে থাকতে পছন্দ করি। এই সব কিছু যখন কি হবে আপনি তাকে বলবেন, সে কিন্তু ইনস্ট্যান্ট আপনাকে, সে যদি স্পষ্টবাদী হয়ে থাকে বা সে যদি স্পষ্টবাদী নাও হয়, সে কিন্তু এটা নিয়ে ভাববে যে আসলে আমি কি এভাবে চলতে পারবো, আমি কি তার লাইফস্টাইলের সাথে ম্যাচ করে চলতে পারবো, বা সে কি আমার লাইফস্টাইলের সাথে ম্যাচ করে চলতে পারবে। এই সব দিকগুলোকে আমাদের বিয়ের আগেই বিবেচনা করতে হবে, আলোচনা করতে হবে পরিবারের সবাইকে নিয়ে একসাথে বসে। প্রয়োজনে আপনি আপনার উডবি শ্বশুরবাড়ির সঙ্গে সবার সাথে বসে আপনি এই জিনিসগুলো ক্ল্যারিফাই করেন। আপনি যদি, যেমন এটা মেয়েদের ক্ষেত্রে হতে পারে, তাই না, মেয়েরা যদি লজ্জা পেয়ে ভাবে না থাক বিয়ের পর উনি অ্যাডজাস্ট করে নিবে, বা বিয়ের পর আমি অ্যাডজাস্ট করে নিব, অ্যাডজাস্ট করে নিব বললেই কিন্তু অ্যাডজাস্ট হয় না। আর বর্তমানে সবচেয়ে বেশি সমস্যা হয় অ্যাডজাস্টমেন্টে। অ্যাডজাস্টমেন্ট হয় না বলে কিন্তু কি ডিভোর্সের সংখ্যা এত বেড়েছে, ঠিক আছে? তো এই অ্যাডজাস্টমেন্টের বিষয়টা অবশ্যই আপনাদেরকে আগে কি এটা ক্ল্যারিফাই করে নিতে হবে দুই পক্ষের সাথে, তাহলে পরবর্তীতে গিয়ে আপনারা কোনো পক্ষই কোনো ধরনের সমস্যা বা প্রবলেম ফেস করবেন না আশা করছি, ঠিক আছে? আচ্ছা, লাইভটা কে কি এনজয় করছেন বা কে কে মনে করছেন যে আজকের লাইভের টপিকটা মোটামুটি গুরুত্বপূর্ণ, আপনাদের উপকারে আসতে পারে, বা এখান থেকে কে কি বুঝতে পেরেছেন সেটা একটু আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে? আচ্ছা, আজকাল লাইভে কমেন্ট খুবই কম আসছে, কমেন্ট আসছে না বলতে গেলে, সবাই হয়তো ব্যস্ত, আর আমার লাইভ হতে একটু লেট হয়ে গিয়েছে। আসলে এত পরিমাণ গরম, গরমে সবাই আমরা অতিষ্ঠ, তাই না? মন চায় না যে একটু মোবাইল ধরি, বা মন চায় না যে একটু কারোর সাথে গল্প করি, খালি মনে চায় কি একটু বাতাস পাইতে। বাই the way, এই পরিস্থিতিও কিন্তু আমাদের মাধ্যমে তৈরি হয়েছে। আমরা কি ইচ্ছা মতো গাছ কাটি, গাছের কোনো গুরুত্ব দিই না, গাছের পরিচর্যা করি না, গাছের গুরুত্ব বুঝি না। বাট আপনারা যদি পরিসংখ্যান ওয়াইজ দেখেন, গাছ যদি আমরা যে পরিমাণ আমরা গাছ কেটেছি সেটা যদি থাকতো তাহলে কিন্তু কি আমরা আরো একটু স্বস্তি পেতাম, তাই না? তাই আমাদের আরো সচেতন হতে হবে পরিবেশ নিয়ে, তাহলে আমরা নিজেরাই নিজেদের সমস্যার সমাধান করতে পারবো। তো যেটা বলছিলাম যে আপনাকে আসলে যেই দিকগুলো বিবেচনায় রাখতে হবে একজন পাত্র বা পাত্রী নির্বাচনের ক্ষেত্রে, অবশ্যই আপনার সবকিছু আপনি ক্ল্যারিফাই করবেন বিয়ের আগেই। আপনার দুই পক্ষের সাথে, দুই ফ্যামিলির সাথে। যদি তারা আপনাকে অ্যালাউ নাও করে যে না তোমরা কথা বলতে পারবে না, অবশ্যই কথা বলতে হবে আপনাকে, আপনার নিজের জন্য আপনাকে এটা করতে হবে। কারণ আপনি যাকে বিয়ে করছেন তার সাথে কি আপনার জীবনের লম্বা একটা সময় কি পার করতে হবে। তাই এটা আপনার নিজের দায়িত্ব, আপনি আসলে সেই জীবনটা কিভাবে পার করতে চাচ্ছেন, খুব সহজভাবে সাবলীলভাবে পার করতে চাচ্ছেন নাকি পরবর্তীতে এই সমস্যাগুলো ফেস করতে চাচ্ছেন। তো নিজের প্রবলেমটা নিজেদেরকে সলভ করতে হবে, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে। আমরা শুধু ভাবি যে মেয়েরাই একটু নাক কুচকায় বা মেয়েদের একটু সমস্যা বেশি, এরকমের না, ছেলেদেরও কিন্তু সেম প্রবলেম হতে পারে, তাই না? ছেলেদের নিজস্ব একটা পছন্দ অপছন্দ আছে না? তবে দেখা যায় কি, এটা যদি মানে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলি বা আমি যতটুকু জানি যতটুকু দেখেছি সেটা থেকে বলি, সেটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে কি দেখা যায় যে ছেলেরা অ্যাডজাস্ট করে নিতে পারে, ছেলেদের প্রবলেম হয় না, কিন্তু মেয়েদের ক্ষেত্রে কিন্তু এটা হয় না, ঠিক আছে? মেয়েরা দেখা যায়, আবার মেয়েরাও অনেক ক্ষেত্রে অ্যাডজাস্ট করে ফেলে, দুই পক্ষই অ্যাডজাস্ট করে, বাট ছেলেরা একটু কম বলে জিনিসগুলো, মেয়েরা একটু বেশি এক্সপ্রেস করে, ঠিক আছে? তাই কি করতে হবে, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে আমাদেরকে এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে যে আমি যাকে বিয়ে করব বা আমি যাকে বিয়ে করতে যাচ্ছি সে আমার সাথে কতটুকু অ্যাডজাস্ট করতে পারবে, কতটুকু আমাকে টলারেট করতে পারবে, কতটুকু একসাথে থাকতে পারবে, তাই না? এই সব কিছু কি করতে হবে আমাদের বিয়ের আগে কনভারসেশনের মাধ্যমে পাত্র পাত্রী এবং দুই ফ্যামিলির মাধ্যমে এই জিনিসটাকে সমাধান করতে হবে। যদি এখানে ওয়ার্ক করে বিয়েটা, দেন it's fine, আর যদি না করে সেক্ষেত্রে আমরা নেক্সট আগাবো, ঠিক আছে? এটা নিয়ে কোনো খারাপ লাগার বা ডিপ্রেশনের কোনো প্রয়োজন নেই। আমি যেটা মনে করি, আমরা লাইফটাকে সহজ করে দেখলেই কি জীবনটা আরো সহজ হয়ে যাবে। সমস্যাগুলোকে নিজেদের মধ্যে না রেখে আমাদের সবসময় উচিত সমস্যাগুলোকে এক্সপ্রেস করা, সমস্যাগুলোকে ফেস করা। সমস্যা যখন আপনারা ফেস করবেন অটোমেটিক হয়তোবা সাময়িক সময়ের জন্য আপনার কষ্ট হতে পারে ফেস করতে, কিন্তু পরবর্তীতে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন, ঠিক আছে? তো এটাই আজকের মেসেজ ছিল। আমি চাচ্ছিলাম বা আমি চেয়েছি যে আপনারা সবাই যাতে নিজ উদ্যোগে নিজের প্রবলেমগুলো সলভ করেন। আপনি যার সাথে আমরা লাইফ পার্টনার কেন বলি, জীবনসঙ্গী কেন বলি, কারণ কি আমরা যখন বিয়ের বন্ধনে আবদ্ধ হই, তাই না, দুইটা ফ্যামিলির মাধ্যমে মধ্যে সম্পর্ক সৃষ্টি হয়, দুইটা ব্যক্তির মাধ্যমে সম্পর্ক সৃষ্টি হয়। তো এই সবকিছু কি হয়, তখন আমাদেরকে একটা লং টাইম এই সম্পর্কগুলোকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হয় দুই পক্ষের এফোর্টে। তো সবকিছু মিলিয়ে আমাদের সবসময় উচিত যে যতটুকু সম্ভব এই জিনিসগুলো ক্ল্যারিফাই করা। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আজকে লাইভে অডিয়েন্স কম, আমি চেষ্টা করব পরবর্তী লাইভে আরো একটু সময় নিয়ে আগে আসার, হ্যাঁ 3টা 3:30টার ভিতরে আসার, তাহলে I think ওই টাইমটা রেসপন্স ভালো পাওয়া যায়। তো আজকের লাইভটা এই পর্যন্তই রাখতে চাচ্ছি। আশা করছি সবাই বুঝতে পেরেছেন আমাদের আজকের মেসেজটা, এবং আমাদের পেজে যারা যারা সবসময় আমাদের লাইভ ভিডিওতে রিয়্যাক্ট করেন, আমাদের সাথে থাকেন, তাদের সবাইকে অনেক ধন্যবাদ। পরবর্তী লাইভ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।